হ্যালো, আপনি গালি দিলেন কি জন্য? হ্যালো হ্যালো, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি আপনি গালি দিয়েছেন কি জন্য?
আমার ফোনটা দে। ফোনটা ওখানে থাক, লাইভে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Hello hello everyone, hello. আজকে আমার Hair Pack Day. মানুষ যেন কত জনে কত কত ডে হচ্ছে, আজকে আমার Hair Pack Day. ঠান্ডা করতেছে, একটু টাইপ করি। হেয়ার আমার এত মেজাজটা খারাপ করছে আজকে। লিটারেলি একটা লোক, বিকাশের একটা লোক ফোন দিয়ে লিটারেলি গালাগালি করতেছে। কেন আমরা তার কাছে স্ক্রিনশট চাইছি, সেজন্য গালাগালি করা স্টার্ট করছে। মানুষের মন আর মেন্টালিটি। আপু আপনার কি বালি আর কেটে দোকান আছে? জি, আমার বালি আর কেটে দোকান আছে, আমার রাজশাহী রানীবাজারে দোকান আছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলতে ভালোই আছে, হ্যাঁ ভালোই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। এখানে কেন যে বসলাম আল্লাহ জানে, এখানে অনেক বাতাস করতেছে। আপনাদের সবার কি খবর বলেন? Hi, hello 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 hello. She is always pretty. মোটেও না, আমি অ্যাকচুয়ালি মানে চুলে আজকে প্যাক দিছি, প্যাক দিয়ে মানে আমার কেন যেন কয়েকদিন ধরে শরীরটা অনেক খারাপ লাগতেছে, মানে ইন্ডিয়া থেকে আসার পর থেকে কোনো কিছু করারই মানে ইচ্ছা করছে না। হ্যালো, আসসালামু আলাইকুম।
ম্যাম, স্টেডফাস্ট কুরিয়ার থেকে বলছিলাম যে পার্সেল পার্সেল ছিল আপনার।
হ্যাঁ, কোথায় আছেন?
এটা কানা ব্রিজের মধ্যে কোন দিকে নেবেন?
ওই যে আপনার মা, এক সেকেন্ড থামেন। মা, এখানে হচ্ছে একটু অ্যাড্রেসটা বলে দাও তো, আমি লাইভে তো, আমাদের অ্যাড্রেসটা বলে দাও একটু ফোনে। হ্যাঁ, আমি লাইভে তো সেখানে বলতে পারছি। ওই পাশে যাও। তোমার কাছে তোমার কাছ থেকে একটা হেয়ার অয়েল নিতে চাই আপু। আমি যে পেজ থেকে লাইভ হয়েছে এই পেজে ইনবক্স করতে পারেন, বা আমার যে রিয়েল আরেকটা পেজ আছে, আমার ফার্স্ট যে পেজটা আছে Art's of PiYa, সেখানেও ইনবক্স করতে পারেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মানে মেজাজটাই আমার একটু আগে খারাপ করে দিল এক লোক, কি আজে বাজে। আমি শিওর ওটা একটা আমার আব্বা, মানে আমার বাপের থেকে, আমার বাপের বয়সী, বাট তিনি জানে না যে কিভাবে একটা মেয়ের সাথে কথা বলতে হয়। কি যে অসভ্য লোকটার সাথে মানে কথা বলাতেই আমার মুডটাই খারাপ হয়ে গেল লাইভে আসার আগে আগে। আচ্ছা, কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমার চুল কম কি কমবে কর কি কমবা করবা কেমনে, মানে বুঝি নাই। চট্টগ্রাম কখন চট্টগ্রাম কখন আসবেন? চট্টগ্রামে দেখি আমার এক ফ্রেন্ডেরও বিয়ে আছে চট্টগ্রামে, তো যখন যাবো। আপু তুমি ডার্ক সার্কেল রিমুভের ভিডিও শেয়ার করো প্লিজ। ডার্ক সার্কেল অ্যাকচুয়ালি আমি যে ঘুমাই আমার অ্যাকচুয়ালি ডার্ক সার্কেল আলহামদুলিল্লাহ তেমনভাবে পড়ে না। যখন আমি খুব স্ট্রেসের মধ্যে থাকি বা আমার শরীর খারাপ থাকে তখন ডার্ক সার্কেল পড়ে, এমনি নর্মালি আমার ডার্ক সার্কেল অনেক কম, সত্যি কথা। আচ্ছা আপু তোমাকে অনেক কিউট লাগতেছে। মোটা না, আমি জানি আমার চেহারা অবস্থা অনেক বাজে হয়ে গেছে, আমার এই সাইডে কিছু পিম্পলস হয়েছে ফর সাম রিজন। অনেক সুন্দর লাগছে, thank you. হ্যাঁ আপু, তোমার মুখের ডান পাশের চোখের নিচে লাল কিসের দাগ? কোথায়? এটা এখানে একটা কেন জানি এই জায়গাটাতে একটা মশা কামড়াইছে না কি জানি না, আর কালকে রাতে আমার এত মশা কামড়াইছে। আপু আপনার মুখের ডান সাইডে, জানি না ভাইয়া অ্যাকচুয়ালি কোনটার কথা বলতেছো। আপু আমার চুল অনেক পড়ছে, মা গেটটা লাগাই দাও তো।
হ্যাঁ হ্যাঁ, তাও রিপ্লাই দিলে না, কিসের রিপ্লাই? তুমি আপু তুমি একটা কিউটে ডিপা, আও thank you. আচ্ছা, আজকে আমি হচ্ছে Hair Pack দিয়েছি, আমার আমার Art's of PiYa hair প্যাকটা। হেয়ার প্যাকটা এখানে থাকার কথা, মা হেয়ার প্যাকের বোতলটা কই নিয়ে গেলা? আপু আমি চট্টগ্রাম এসেছি, তোমার শোরুমটা কোথায়? আমার শোরুমটা হচ্ছে Chawkbazar, Chittagong Chawkbazar, Bali Arcade shopping mall, level two, মানে তৃতীয় তলায়, এগারো নম্বর শপ, Art's of PiYa লেখা আছে। আমি রাজশাহীতে, তাই? আপু তুমি মেকআপ টিউটোরিয়াল শেয়ার করো। মেকআপ টিউটোরিয়াল আর কি, আমি আমি যতটুকু পারি ততটুকু দেওয়ার ট্রাই করি। আর দেখি, বসন্তাতে একটা মেকআপ টিউটোরিয়াল দেওয়ার অনেক ইচ্ছা ছিল, বাট আমার আর আমার লেজিনেস অলওয়েজ, আমাদের দুইটাই, আমরা দুইজন দুইজন দুইজনকার শত্রু, বুঝছো? আচ্ছা, এই হেয়ার প্যাকটাতে কি মেথি আছে? রিবন্ডিং হেয়ারে কি দেওয়া যাবে? নর্মাল রিবন্ডিং হেয়ারে মেহেদি দেওয়া যায় না। অর্পিতা অর্পিতা আহমেদ আপু, না, এখানে কোনো মেহেদি দেওয়া নাই। আমি জানি স্পেশালি হচ্ছে যাদের কালার করা থাকে, হেয়ার রিবন্ডিং থাকে, তাদের কিন্তু হচ্ছে মেহেদি দেওয়া যায় না, কারণ এটা ন্যাচারাল একটা ব্যালেন্সটাকে হারায় ফেলে। সো এখানে কোনো হচ্ছে মেহেদি দেওয়া নাই। ফার্স্ট অফ অল এখানে কোনো কালার বা রিবন্ডিং চুলের জন্য হার্মফুল হবে এমন কোনো ইনগ্রিডিয়েন্টস অ্যাকচুয়ালি দেওয়া নাই। কিন্তু হচ্ছে আপনার ইয়া আছে, কি বলে, যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনার চুলকে অনেক বেশি সিল্কি স্মুথ শাইনি করবে, যেটা পার্লারে আমরা মানে অনেক টাকা দিয়ে স্পা করে যে একটা শাইনিনেস থাকে না, সেটা হচ্ছে আপনাকে দিবে। জাস্ট এটা ওয়ান ওয়াশেই বুঝতে পারবেন আপনার চুলটা কতটা পরিমাণে হেলদি এবং কতটা পরিমাণে শাইন করছে। আমি তেলটার ক্ষেত্রে যখন বলি, তেলটার ক্ষেত্রে কখনো আমি হান্ড্রেড পার্সেন্ট বলি না যে আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে বা আমার তেলে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ হয়ে যাবে, এটা আমি কখনোই বলি না। বাট হ্যাঁ, আমি আমার হেয়ার প্যাকটার ক্ষেত্রে অলওয়েজ বলি যে আমার হেয়ার প্যাকটাতে আপনাদের হচ্ছে চুলটা অনেক বেশি শাইনি সিল্কি স্মুথ হয়ে যাবে, ওয়ান ওয়াশে এটা বুঝতে পারবেন। বেরোলেটা বেরোলে বেরোলেটা সুন্দর মানে বুঝি নাই, অনেক সুন্দর লাগছে। চট্টগ্রাম কবে আস কবে আসবেন আপু? আপনি বই লিখেন নাই? অ্যাকচুয়ালি এই বই লেখার পিছনে আমি কাহিনীটা বলি। এটা হচ্ছে বিভিন্ন যারা পাবলিশার না কি যেন একটা, যে যারা প্রোডাকশন করে, মানে বইয়ের যেই ছাপায়, ওদের অ্যাকচুয়ালি এটা একটা বিজনেস আর কিছুই না। আমার আমাকে একজন মেসেজ দিছিল যে আমি এরকম এরকম, মানে আমার পরিচিত বলতে আমি হয়তোবা সোশ্যাল মিডিয়াতে পরিচিত, বুঝছো? তো এভাবে হচ্ছে আমাকে একবার আমার আমার তার সাথে লাস্ট দুই তিন বছর আগে কথা হয়েছিল, তাও হাই হ্যালো। তো হঠাৎ করে আমাকে মেসেজ দিয়ে বলে যে হচ্ছে এরকম এরকম তুমি তো হেয়ার রিলেটেড, তোমার তো বিউটি রিলেটেড, তোমার হচ্ছে বিজনেস বা হচ্ছে তোমার সব কিছু, তো তুমি যদি বিউটি রিলেটেড একটা বই বের করো কেমন হয়? আমি বললাম যে ঠিক আছে, ডিটেলস বলেন কি কি কি। সো এটা হচ্ছে বই মেলাটা এখন হয়ে গেছে বিজনেস। অ্যান্ড এরা সবাই মানে যারা একটু নোন ফেস বা যারা বিভিন্ন দিক থেকে তোমার হচ্ছে একটু পপুলার বা বিভিন্ন দিক থেকে একটু সমালোচনার জায়গায় আছে, তাদেরকে ধরে তাদেরকে ধরে এই বিভিন্ন ধরনের বইয়ের দিয়ে তারা একটা করে বিজনেস করার ট্রাই করে। যেমন আমাকে অফার করছিল যে সব আমি করব, আমি সব লিখবো, আমি সব ছাপাবো, তোমার একটা টাকাও খরচ হবে না, তারপর বইটা যেটা সেল হবে জাস্ট তোমাকে একটু প্রমোশনের জন্য করতে হবে, বই লেখা থাকবে তুমি লিখেছো এই বইটা এবং তোমার ছবি থাকবে ফ্রন্ট পেজে, হ্যান ত্যান অনেক কিছু আমাকে বলেছে। তো তারপর বলছে যে যতটুকু বইটা সেল হবে হাফ হাফ হবে, তোমার ফিফটি পার্সেন্ট প্রফিট, আমার ফিফটি পার্সেন্ট প্রফিট। তারপর আমি বলছি যে দেখেন ভাইয়া একটা কথা বলি, আমি এখনো এত বড় লেভেলে যাইনি বা এখনো তেমন পর্যায়ে চলে যায়নি যে আমি একটা বই লেখার মতো বড় জিনিসের মানে জায়গায় যাব। আমি ওই ওই লেভেলে বা ওই পজিশনে এখনো যাইনি। আমি অনেক ছোট একটা মানুষ, আমি যেমন আছি আমি তেমনই ভালো আছি। বই লিখে মানুষকে আরো বেশি ইনফ্লুয়েন্স করে আমার আমার এত দরকার হয় নাই, আমার দরকারও নাই। সো এই this kind of business actually মানুষ করছে এবং রিয়েল যে পাঠক বা রিয়েল যে লেখক তাদের ভ্যালুগুলো অ্যাকচুয়ালি কমে যাচ্ছে। কারণ হচ্ছে মানে তাদের যে জ্ঞান থেকে তারা লিখে বা তাদের যে কথা থেকে তারা লিখে, গুছিয়ে লিখে, তো এই জিনিসটা অ্যাকচুয়ালি এই যে এই ধরনের মানুষের জন্য, মানে আমাদের, আমরা যদি এইটা থেকে এটাকে যদি আমরা আরো বেশি বাহবাহ না দিয়ে জিনিসটাকে একটু দমাই দিই, তাহলে হয়তোবা তাদের মূল্যটা আমরা বুঝতে পারবো যারা আসল লেখক। বাট কি আর করার, sad life and sad celebrity, মানে সেলিব্রিটি বলতে সোসাইটি, আমাদের সোসাইটিটা একটু অসুস্থ তো, that's why মানুষজন এরকম করে, বই মেলাটাকেও একটা বিজনেস হিসেবে দেখে।
আমি আমি বই পড়ি না, সত্যি কথা বলতে। আমার বই পড়ার ইচ্ছা বা ওই শখটা, বই পড়া হচ্ছে একটা ধরনের শখ। আমি আমার কাজিনদেরকে দেখেছি, তারা অনেক অনেক বই পড়ে, গল্পের বই পড়ে, অনেক সুন্দর। বাট আমার কখনো বই পড়ার ইচ্ছা হয়নি। সো যে জিনিসটা আমার ইচ্ছা হয়নি, সো সেই জিনিসটা আমি কেন করব? অ্যান্ড আমি ভাই অনেক ছোট একটা মানুষ, বই লেখার মতো একটা দুঃসাহস আমার হয় নাই, আমার হবেও না, ঠিক আছে। চট্টগ্রাম আসলে কি দেখা করতে পারবা? অ্যাকচুয়ালি আমি কোথায় থাকি আমি নিজেও জানি না। আপু আপনার হাসিটা এত কিউট কেন? আপু হ্যালো, হাই, রিপ্লাই দেন আপু, কিউট। হ্যালো আইনা চিং, হ্যালো আপু, চট্টগ্রামে কবে আসবেন? চট্টগ্রামে জানি না আপু, মেকআপ ছাড়াও সুন্দর। আমার মায়ের মতো কথা বললেন না, আমার মা অলওয়েজ এই জিনিসটা বলে। আমি যখন মেকআপ টেকআপ করে একদম মানে সুন্দর করে মেকআপ টেকআপ করে বাইরে থেকে আসে, যখন মেকআপটা ধুই, তাহলে আমার মা বলে কি এখনই তো সুন্দর লাগতেছে তোমাকে। মানে যাওয়ার আগে সে কিছুই বলবে না, কিন্তু এসে বলবে এখনই তো ভালো লাগতেছে তোমাকে। ওকে, চট্টগ্রাম আবার কবে আসবে জানি না। আপু আমার অনেক চুল পড়তেছে, কি করব? চুল পড়ার জন্য অ্যাকচুয়ালি চুল কেয়ার করা দরকার। অ্যান্ড এখন তো হচ্ছে না, মানে শীতকাল ও গরমকাল দুটোই, তো এখন নিজেও আমরা কনফিউজড হয়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি আমরা কি করব, তাই না? তোমার সাথে আবার দেখা করতে চাই আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো একদিন যদি ভাগ্যে থাকে তাহলে।
আমার ওটিপি আসছে বলে।
ওকে আসছে, যাও নিয়ে আসো আগে।
হুম, নিছি।
One zero two nine.
One zero two nine.
আপু মাথায় কি দিছো বলো প্লিজ। আমার চুলে আমি আমার Hair Pack দিছি। আচ্ছা একটা হেয়ার আপু, এর নাম যে কি আল্লাহ জানে। আপু হ্যাঁ হ্যাঁ, হেয়ার প্যাকের বোতলটা কোথায় রাখছো? হেয়ার প্যাকের বোতলটা কোথায় রাখছো মা?
ওই তুই যে কই রাখছিস রে মুন্নি? কই রাখলাম? ওখানে তো রাখলাম। কোথায় রাখলাম?
দাও। এই যে যে হেয়ার প্যাকের কথাটা বলছেন, আমি এই হেয়ার প্যাকেরটাই দিছি আজকে আমার চুলে। না মেকআপ ছাড়া আপনি র সুন্দর, আর উইথ মেকআপ তো আপনি সুন্দরী। সাজ্জাদ হোসেন ভাইয়া thank you so much. আর যে আপু জিজ্ঞাসা করছিলেন যে মাথায় কি দিছো, মাথায় হচ্ছে এই আমার হেয়ার প্যাকটা দিয়েছি, আমার হার্বাল হেয়ার প্যাকটা। অ্যান্ড এটা হচ্ছে এটা এটা আপনারা আমার শোরুমে এবং আমার অনলাইনে দুটোতেই অর্ডার করতে পারবেন। অ্যান্ড এটা যে কি ভালো, যারা ইউজ করে তারা জানে। এটার ফ্যান মানে অন্যরকম ফ্যান বেজ আছে আমার, মানে আমার ফ্যান ফ্যান বেজ বাদ দেন, এই হেয়ার প্যাকের ফ্যান বেজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত এত ভালো রিভিউ, ওয়াও মাশাআল্লাহ। কি করো প্রিয়া আপু? আমি আজকে আমার Hair Pack Day, মানুষের কত কত ডে যাচ্ছে, আজকে আমার Hair Pack Day. ইয়াস। রাজশাহীতে কবে আসবেন আপু মনি? রাজশাহীতে দেখি খুব সুন যাবো ইনশাল্লাহ। ব্রেসলেটটা কোথা থেকে নিয়েছো প্লিজ বলো। আমার ব্রেসলেট এটা এটা অ্যাকচুয়ালি আমার মা বানিয়ে নিয়েছে। নারায়ণগঞ্জে কেন আসো না? নারায়ণগঞ্জে বলো, নারায়ণগঞ্জে কোথায় যাওয়া যায় বলো, জায়গার নাম বলো, আমি যাব। মিরপুর কবে আসবা? মিরপুর দেখি আমি তো নেক্সট, ও আপনাদেরকে বলে দিই, মার্চ মাসে যারা আপনারা ঢাকার মধ্যে আছেন তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে মার্চের আপনার ছাব্বিশ সাতাশ আঠাইশ ওর পঁচিশ ছাব্বিশ সাতাইশ, না পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ I guess, মানে শুক্র শনি লাস্টের মার্চের লাস্টের দিকে শুক্র শনিবার হচ্ছে আমরা ফেয়ার করছি, যেটা আমাদের রেগুলার জায়গায় যেটা আমরা ঢাকাতে করি সেই জায়গাটাতে করছি, মাইডাস সেন্টারে করব fair, Arts of PiYa fair হবে। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন আমাদের ফেয়ারে। আর এই ফেয়ারটা হবে ঈদ বেস ফেয়ার, মানে ঈদের যে কালেকশনগুলো থাকবে সবই থাকবে ওখানে। তো আপনাদেরকে কিন্তু মাস্ট আসতে হবে। এমন কিছু বলো যা দিলে চুল পড়া কমবে প্লিজ। অ্যাকচুয়ালি এক একজনকার হেয়ার টাইপ এক এক রকম হয় আপু। আমি আমি তোমার হেয়ার দেখে বা হেয়ার প্রবলেম বা তোমার ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা সেগুলো না জেনে না বুঝে কিন্তু আমি তোমাকে কিছু বলতে পারবো না। হুট করে বলে দিলাম হয় না। আপু তুমি বিজনেসে আসছো কিভাবে? আমি বিজনেস করছি দুই হাজার আঠারো সাল থেকে, তখন থেকে অনলাইন থেকেই আমার স্টার্টিং করেছিলাম। এই তো my dream, তোমার সাথে একবার দেখা করতে পারলে জীবনটা ধন্য মনে করতাম। আফ্রিদি ভাইয়া, এমন কোনো কিছুই না, আমি অনেক কমন একটা মানুষ। আমি আমি অলওয়েজ পাবলিক প্লেসেই থাকি অ্যান্ড আমি অলওয়েজ নর্মালভাবেই চলাফেরা করি, আমার কোনো এইসব কোনো কিছু নেই, ঠিক আছে? সো দেখা হলে হয়েও যেতে পারে, কোনো ব্যাপার না। আপু আমি থ্রি মান্থস থেকে তোমার হেয়ারটা ইউজ করছি, অয়েলটা অনেক অনেক ভালো। Thank you Jannatul রক্তি আপু, thank you. Dinajpur একটা শোরুম খুলো আপু। দিনাজপুর অ্যাকচুয়ালি দেখি ইনশাল্লাহ দেখা হবে। অ্যাকচুয়ালি দিনাজপুরের মানুষ যারা আছে তারা মেইনলি দিনাজপুরের বাইরেই থাকে বলতে গেলে, তাই না? তো দিনাজপুরে দিয়ে তেমন ভাবে আমার পোষাবে না। আমার অনেক ভালো লাগে আর তোমার ভয়েস অনেক সুন্দর, thank you.
আপু তুমি অনেক মায়াবী। আপু তোমার Hair Pack প্রাইস কত? আমার হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে, এই যে এখানে লেখাই আছে, দুইশো পঞ্চাশ টাকা। আপু তুমি অনেক মায়াবী, thank you. ওকে আপু, হাই, হ্যালো হ্যালো। ওকে, অনেকক্ষণ ধরে লাইভ করছি, আমার অনেক ঠান্ডা লাগতেছে কেন যেন। আমি গোসল করে নেব, আধা ঘন্টা অলরেডি হয়ে গেছে হেয়ার প্যাকটা দেওয়ার। আপু তুমি আবার সিটিজি কখন আসবা? চিটাগংয়ে যাব এই মাসের লাস্টের দিকে। আমাদের নতুন একটা মেম্বার আসতেছে আমাদের ফ্যামিলিতে, সো সেই মেম্বারটাকে রিসিভ করে দেন যাব। আপু আপনার কি একাডেমিক ক্লাস বা কোনো ভার্সিটি বা ভার্সিটি কি শেষ? হ্যাঁ, এই জিনিসটা নিয়ে আমি একটু পরে কথা বলবো, কারণ একাডেমিক লাইফটা আমার সো কমপ্লিকেটেড। সো ভাবছি যে আরেকটু পরিমাণে অগ্রসর হব একাডেমিক লাইফটা, আপনারা দেখতে পাবেন আমার লাইফ স্টোরিতে, সমস্যা নেই। আপু আপনার তোমার হেয়ার অয়েলের প্রাইস কত? হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা আমাদের, অ্যান্ড Hair Pack যেটা আমি দিয়েছি সেটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা আমার একটা বোতল পুরোটাই শেষ হয়েছে, জাস্ট এতটুকু আছে দেখেন লাস্টের দিকে, অ্যান্ড পুরোটাই আমার শেষ হয়ে গেছে। মানে আমার চুল একটু লং, সো চুল অনুযায়ী, ফুল চুল অনুযায়ী কিন্তু আপনাদেরকে এটা ইউজ করতে হবে, আর এটা মাস্ট বি এটা ফুল চুলে ইউজ করতে হবে আপনাদের। ওকে ওকে, ঠান্ডা বাতাস আজকে, অনেক ঠান্ডা বাতাস। আপু আমার হেয়ার নষ্ট হয়ে যাচ্ছে কেন আপু? কি কি জন্য? অ্যাকচুয়ালি হেয়ারে কি প্রবলেম? চুল রাফ হয়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে যাচ্ছে। যদি রাফ ড্যামেজ বা চুলগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, দ্যাট তার জন্য হেয়ার প্যাকটা, হ্যাঁ আমি ক্লিয়ার করি, তার জন্য হেয়ার প্যাকটা। আর যাদের চুল পড়ে যাচ্ছে, চুল ঘন না, তারপরে যাদের চুল গজাচ্ছে না নতুন চুল, তাদের জন্য হেয়ার অয়েলটা। যদি আপনারা একদম বেস্ট একটা রেজাল্ট পেতে চান তাদের জন্য হচ্ছে আপনার both hair oil and hair pack both আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে হেয়ার অয়েলটা, সরি এটা হচ্ছে আমাদের হেয়ার প্যাকটা। হেয়ার অয়েলটা আমার উপরে অনেকগুলো আজকে দেখলাম, আমি এটা নিতে গেছিলাম উপরে, অ্যান্ড গিয়ে দেখি যে ভাব বাপরে বাপ অনেকগুলো হেয়ার অয়েল আপনার স্টক করানো হয়েছে। যেহেতু আপনারা অনেকে দেখে ফেলেছেন যে আমাদের কিন্তু কারখানাটা আরো এক্সপান্ড করা হয়েছে, ঠিক আছে?
আপু হেয়ার প্যাকটার সাথে কি মিশায় দেন? বড় চুল একবারে Hair Pack শেষ হয়ে যায় না? হ্যাঁ দেখেন রুনা বেগম আপু, আমি বলি আপনাকে, এই যে এটা হচ্ছে আমার বটলটা, লিটারালি এতটুকু বাকি আছে। অ্যান্ড এটার সাথে আমি মিক্সড করি হয় টক দই, না হলে হচ্ছে আপনার মাঝে মাঝে মেহেদি গুঁড়া, আর মাঝে মাঝে আপনার ডিম। মাঝে মাঝে না, আমি ডিম অলওয়েজ ইউজ করি। আর হচ্ছে যখন আমার মান্থলি একটা রুটিন থাকে তখন আমি একবার হেনা গুঁড়াটা ইউজ করি, যেটা আমার চুলটাকে অনেক বেশি স্ট্রং করে। কি মা, তোমরাই তো এখানে আসা যাওয়া আসা যাওয়া, উফ। হ্যাঁ লাইভে দেখা গেছে কিন্তু তোমাকে, পরে আবার চিল্লাবা না। আপু তুমি রাজশাহীতে ঈদে আসবা না? হ্যাঁ আমি রাজশাহীতেই অ্যাকচুয়ালি মেবি অনেকটা টাইম থাকবো ঈদের রোজার টাইমটাতে। দেখা হবে রাজশাহীবাসীদের সাথে। আপু বলুন প্লিজ। কি বলবো কি বলবো ভাইয়া? আমি বিজনেস করতে চাই, প্লিজ বলো কিভাবে স্টার্ট করব। অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে তুমি কিসের বিজনেস করবা সেই অনুযায়ী লাগে পড়ো, শেষ। এত ভেবে চিন্তে অ্যাকচুয়ালি প্ল্যান করে জিনিসপত্র হয় না লাইফে। আমি এটা একদম দৃঢ় বিশ্বাস করি, কারণ আমার লাইফে প্ল্যানিংয়ে কোনো জিনিস যায়নি, লিটারেলি কোনো কিছুই না। আমার লাইফে সবসময় মানে সার্টেনলি হয়ে গেছে সব কিছু, এবং কিছু কিছু জিনিস অনেক ভালো হয়ে গেছে এবং কিছু কিছু জিনিস অনেক ওয়ার্স্ট হয়েছে। মানে সার্টেনলি সব কিছুই আমার চেঞ্জ হয়ে যায়। মানে আমি আমি দুই দিন ধরে প্ল্যান করছি যে না আমি দুই দিন পর রাজশাহী যাব। রাজশাহী যাওয়ার ঠিক আগের দিন আমার প্ল্যান হয়ে যায় না আমাকে কালকে চিটাগংয়ে যেতে হবে। সো আমার লাইফটা এমন, বুঝছো? আমি অ্যাকচুয়ালি তোমাকে বলতে পারবো না যে কোনটা করলে বেটার হবে, কারণ আমার নিজের লাইফটাই হচ্ছে তোমার একদম থাকে না যে সার্টেনলি শুরু করা। তোমার সাথে দেখা করবো রাজশাহীতে ইনশাল্লাহ। ওকে। ও আমি মেয়ে। ওকে। রাজ্জাক নাম। ডুয়েট কেন বন্ধ করছো? ডুয়েট বুঝিনি ভাইয়া। আমি তোমাকে লাইভে দেখে মন ভালো হয়ে যায়, আর যখন আমার কমেন্ট পড়ো তখন আরো বেশি ভালো লাগে। লাভ you আপু। মুন্নি আক্তার আপু হাই, thank you. আসসালামু আলাইকুম আপু, আপনি কি দিনাজপুরে আছেন? মিট করবো। <laughs> জি জি আমি দিনাজপুরে আছি, বাট আমি দিনাজপুর থেকে খুবই কম বের হই, জাস্ট শুটের কারণে বের হই। ওকে ঠিক আছে, তাহলে আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আমি এখন গোসল করতে যাবো। টাটা। হুম।